খুর। আর সেই সাথে মেরাদুস সুমন আমাকে বলতেছিল এই খুর দিয়ে ম্যাক্সিমাম 6000 লোককে সাইজ করা হয়েছে।
কাঁচি কাঁচি, এই যে এভাবে কাটানো হয়।
গ্যাংস্টার salon
ভাই ভাই আমি তো এটা youtube তে পাইছি, youtube তে।
youtube এ।
Hi guys, welcome back to my channel. Guys, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, সেই সাথে আমি রওনা দিলাম আজকে নরসিংদীর কুখ্যাত বিখ্যাত গ্যাংস্টার হেয়ারস্টাইল সেলুনে। তবে কখনো আমার লাইফে এরকম অদ্ভুত নাম শুনিনি। আর আমিও কুখ্যাত বিখ্যাত গ্যাংস্টার হেয়ারস্টাইল সেলুনগুলো কাটাবো আর দেখতে চাই ওদের আচার আচরণগুলো কিরকম। তবে আজকে রৌদ্রের এত তীব্রতাপ সহ্য করে চলে আসলাম কুখ্যাত বিখ্যাত গ্যাংস্টার সেলুনে। সেলুনে এসে দেখি মেরাদোস সুমন হাজির। আর সেই সাথে মেরাদোস সুমন আমাকে বলতেছিল এ হচ্ছে কুখ্যাত বিখ্যাত গ্যাংস্টার সেলুনের কারিগর। আর যেহেতু আমি এই সেলুনে চুল কাটতে আসলাম, তো আমাকে আজকে কি কি জিনিস দিয়ে সাইজ করবে সবকিছু অস্ত্রগুলো দেখাচ্ছিল। প্রথম অবস্থায় কুখ্যাত বিখ্যাত গ্যাংস্টারের সেলুনের কারিগর তুলে নিল হাতে খুর। আর সেই সাথে মেরাদুস সুমন আমাকে বলতেছিল এই খুর দিয়ে ম্যাক্সিমাম 6000 লোককে সাইজ করা হয়েছিল।
আর সেই সাথে সুমনের খুর চালানো দেখে মনে হচ্ছিল
কোনো এক সময় কুখ্যাত বিখ্যাত গ্যাংস্টার সেলুনের কারিগর ছিল।
ঠিক আছে, তারপরে আছে কাঁচি কাঁচি, এই যে এভাবে কাটানো হয়, ঠিক আছে। আরো যন্ত্র আছে, আপনি আসতে পারেন।
কিছুক্ষণ পর আমাকে সেলুনের কারিগর ডাকতেছিল আর আমাকে বলতেছিল শার্টটি খোলার জন্য। তারপর আমি শার্টটি খুললাম। আমার এই বডি দেখে বলল, আমি শার্ট খুলে চেয়ারে বসলাম। চেয়ারে বসার পর আমাকে সাদা কাপড় দিয়ে জড়িয়ে দিল আর আমাকে বলতেছিল নড়াচড়া করা যাবে না।
না না
এই সেই কুখ্যাত গ্যাংস্টার সেলুন, কুখ্যাত সেলুন ভাই, এটা কি কুখ্যাত সেলুন ভাই? এই যে আমাদের আর এক নতুন বন্ধু বলছে এটা নাকি কুখ্যাত সেলুন আর বিখ্যাত কাটিং মাস্টার
বিষ্ণু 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 বিষ্ণু
বিষ্ণুচন্দ্র শীল। দেখেন দেখেন ভাই, দাম দর করে নিয়েছেন নি?
কত কত ভাই?
কত কত?
ফুলকাটা 300 টাকা,
আর যদি হাফ কাটে,
150 টাকা,
আর যদি মাথা একবার ছুইলা লায়
400 টাকা।
400 টাকা। তার মানে এই লেগেই নাম হইছে, টাকা বেশি নেওয়ার কারণে এই নাম হইছে কুখ্যাত বিখ্যাত সেলুন না
হুম হুম ঠিক আছে।
ভাই? আপনি কি মাথা চলাই নেবেন?
না ভাই, চাষ হালকা বেশি না, হালকা না ভাই, কাটিং করবো হালকা একটু কাটিং বেশি গেছে
হালকা একটু সাজবেন না কাটিং করবেন? হালকা একটু কাটিং। আপনার এই সেলুনের খোঁজ পাইছেন করতে যে এটা যে কুখ্যাত গ্যাংস্টার সেলুন?
ভাই। ভাই আমি তো এটা youtube তে পাইছি, youtube তে
youtube এ পাইছেন যে এটা কুখ্যাত এবং বিখ্যাত সেলুন গ্যাংস্টার, এই সেই লোক না?
বিখ্যাত গ্যাংস্টার, গ্যাংস্টার ভাই, গ্যাংস্টার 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 গ্যাংস্টার। মাঝে খুদা ধরে
ফুজদা ধরে, খোর দিয়া ফুজদা ধরে টাকার লাগা
খোর দিয়া খোর দিয়া খুদ দেয় টাকা লাগে ভাই। মানে এই যে দেখছেন দেখছেন, এই
না।
এই প্রথম এই অস্ত্র কেড়ে ভাই?
অস্ত্র অস্ত্র লেলে ঘুরে, বুঝছেন? টেরা না, টেরা না, টেরা ঘুরায়।
টেয়া দেয় না, টেয়া ঘুরায় এলাকা এই ই লইছেন, ফুল লইছেন।
গ্যাংস্টার, গ্যাংস্টার। হ্যাঁ।
আচ্ছা, আপনি আপনার কাজ শুরু করে দেন।
তবে এই সেলুনটির একটি বিশেষত গুণ আছে। যখন আমি কুখ্যাত বিখ্যাত সেলুনের কারিগর দিয়ে চুলগুলো কাটাচ্ছিলাম, তখন তার হাতের পরশে কখন জানি আমি ঘুমিয়ে পড়ি।
কুখ্যাত সেলুন আইলে এইভাবে ঘুমাইতে হয়, ঘন্টার ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। আমার নই বলা গাছের তলে যায় বমু, জলসইর মাঝে বইয়া মাথাটা না দুই ঠ্যাঙ্গের থিব নিয়া পরে কাটতে দিব, 20 টিয়া নিব আর 30 টিয়া খাইতে খাইতে যাম গা বাড়িতে। উদার তেনে 50 টিয়া দিয়া লাভ আছে চুল কাটতে। কত বিখ্যাত সেলুনের কাজ শেষ পর্যায়ে, এখন শরীর ম্যাসেজ করা হবে। শরীর ম্যাসেজ হবে নাকি ভাই?
ও ভাই, ভাই কেমন মানে মাঝে মাঝে
কুখ্যাত বিখ্যাত সেলুনের কাজ হইতে এমনি ঘুষে কিলায় আবার
ভাই হইছে ভাই, আলাদা না ভাই, হইছে হইছে
ইট লো নিট হেন তেনে।
ভাই, হইছে হইছে।